হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবর মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে পাউস। তো ফাইনালিভাবে পাউস প্রজেক্টে এখন যারা প্রবেশ করতেছেন সকলেই কিন্তু দেখতেছেন আপনাদের এইখানে যে টোকেনটা ছিল সেটা কিন্তু হারিয়ে গিয়েছে। আর এটা নিয়ে অনেকেই কিন্তু চিন্তায় আছেন আমাদের কয়েনগুলো কোথায় গেল। ফাইনালিভাবে তারা কিন্তু তাদের কমিউনিটি চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সেটাকে এখন ফিরিয়ে আনতে পারবেন। এখান থেকে যদি আমি ব্যাক করি, ব্যাক করে তাদের কমিউনিটি চ্যানেলে যাই, এই যে তাদের অ্যানাউন্সমেন্টটা 5টার দিকে কিন্তু তারা দিয়েছে। এটা যদি আমি গুগল ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন এইখানে তারা কি বলেছে। তারা বলেছে আপনার এই কয়েনগুলো যে হারিয়ে গিয়েছে এটা চাইলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে চলে গেলাম, এখানে দেখুন আপনার সমস্ত পাঞ্জা চলে গেছে, সবুজ সংখ্যা আবার সব ছিনিয়ে নিল তোমার কাছ থেকে। তারপরে এখানে কি বলছে দেখুন, এখনই অ্যাপে ডুব দিন এবং আপনার পাউস ফিরিয়ে নিন, অন্যথায় আপনি ক্রিসমাসের জন্য কয়লা উপভোগ করুন। মানে এইখানে বলছে আপনি যদি এইখান থেকে এটাকে ফিরিয়ে আনার জন্য ট্রাই না করেন তাহলে কিন্তু আপনার এই পাউসের যে কয়েনগুলো ছিল সেগুলো পুড়িয়ে কয়েন করে দেওয়া হবে, মানে কয়লা করে দেওয়া হবে। এটাই কিন্তু তারা বুঝিয়েছে। এখন কথা হচ্ছে এটা কিভাবে করে আপনারা ফিরিয়ে আনবেন। এটা ফিরিয়ে আনার জন্য যে প্রসেসটা আপনাদেরকে করতে হবে, আপনাদের এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন পাউস মাস যে অপশনটা, এইখানে চলে যাবেন। এইখানে কিন্তু নতুন কিছু টাস্ক দিয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এটা কিভাবে করে কমপ্লিট করবেন সেটা বলার আগে আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এইসব নিউজগুলো কিন্তু ভিডিওর প্রয়োজন হয় না, মাঝে মাঝে টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার দিয়ে থাকি। যেহেতু এটা ইম্পর্টেন্ট যার কারণেই কিন্তু এটা ভিডিও নিয়ে আসলাম, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এইখানে আসার পরে আপনাদের কিন্তু সমস্ত টাস্কগুলো এরকম দেখাবে। আর আমি কিন্তু এই তিনটা টাস্ক কমপ্লিট করেছি, এই তিনটা টাস্কও কিন্তু আপনাদের এরকম দেখাবে। তো শুরুতে আপনাদের কাজ হবে কি, আপনাদের যদি এরকম দেখায় শুরুতে এই যে ইমোজিটা আছে এই ইমোজিটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে ঠিক এরকমভাবে ইন্টারফেস আসবে। তারপরে দেখবেন এটা অটোমেটিকলি ওপেন হয়ে এখান থেকে কিন্তু গো লেখা থাকবে, এখানে ক্লিক করে দিবেন। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু নিচেরটা অটোমেটিকলি এখান থেকে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে আবার এটা গোতে ক্লিক করে এটা আপনারা কমপ্লিট করে দিবেন, মানে এটা রিপোর্ট করতে বলবে আপনাদেরকে, রিপোর্টটা জানিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স, এখান থেকে এইটা যখন কমপ্লিট হয়ে যাবে, টিকমার্ক হয়ে যাবে, তারপরে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু এইটা আপনাদেরকে গো লেখা দেখাবে। তো এখান থেকে আবার গোতে ক্লিক করে এই টাস্কটাও কমপ্লিট করে নেবেন। তারপরে ভিউয়ার্স, আপনাদের কাছে এই যে টাস্কটা আছে এটা কিন্তু চলে আসবে। আর এইটা কিন্তু এখন অনেকেই কমপ্লিট করতে পারতেছে না, যার কারণে কিন্তু অনেকেই ভয়ে আছেন। এইটা কমপ্লিট করার জন্য আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পাউস লস রিপোর্ট লেখাটা যে আছে, এই 2 নম্বর টাস্কটা, এটা কিন্তু এই যে দেখুন এখানে 500K by 500K লেখা আছে, মানে 500K by 500K complete হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়েছে। এইভাবে করে এইখান থেকে দেখুন এখানে কি আছে 199.05K by 500K, এটা কিন্তু আছে। যখন এইখানেও 500K by 500K হয়ে যাবে তখন অটোমেটিকলি কিন্তু এটা গোতে ক্লিক করে এই টাস্কটা আপনারা কমপ্লিট করতে পারবেন। কমপ্লিট করার পরে বাকি যে দুইটা টাস্ক আছে এই দুইটা টাস্ক কিন্তু চলে আসবে। তারপরে আপনারা এই দুইটা টাস্ক কমপ্লিট করে নিলেই আপনারা কিন্তু সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এটা যখন আপনারা ফিল আপ করে নেবেন তারপরে কিন্তু হয়তোবা আপনাদের এই যে পাউসের টোকেনগুলো আছে এগুলো ফিরিয়ে দিবে, নয়তোবা অন্য কোনো আপডেট তারা আপনাদেরকে দিয়ে দিবে। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু এই টাস্কগুলো অবশ্যই অবশ্যই কিন্তু কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট না করেন তাহলে পাউসের যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু পুড়িয়ে কয়লা করে দেওয়া হবে। তারা কিন্তু ক্লিয়ারলিভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। যাই হোক, এই ছিল বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। My career চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা my career চ্যানেলকে সাপোর্ট করেন তারা অবশ্যই ছোট্ট করে হলে একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।